পাগল হয়ে গেছ? Have you gone mad? আমার কিছুটা মাথা ব্যথা করছে। I have got a slight headache. আমার কিছুটা বিষণ্ণ লাগছে। I feel a little sad. আয় রোজগারের জন্য কি করেন? What do you do for a living? স্বীকার করছি যে আমি যা করছি তা ভুল। I admit what I have done is wrong. এত রাগান্বিত কেন? Why are you so angry? আশা করি শীঘ্রই ভালো অনুভব করবে। I hope you feel better soon. আমি পুরোপুরি ভিন্নমত পোষণ করি। I totally disagree. দুঃখিত, আপনার বক্তব্য বুঝতে পারিনি। Sorry, I didn't get your point. আপনাদের একটি সুখী বিবাহিত জীবন কামনা করি। Wish you a happy married life. এক মিনিটের জন্য ব্যাঘাত করতে পারি? May I interrupt for a minute? কাজের বাইরে আপনি কি করেন? What do you do outside of work? ইতিমধ্যে আপনার অনেক সময় নিয়েছি। I have already taken so much of your time.